সনাতনীদের উৎসব দুর্গা উৎসব 28 তারিখে আমি এই উপলক্ষে এসেছি। আমার বোনের জন্য একটা গাউন নিয়ে এসেছি। গাউন তো আপনি পরেন, তাই না? হ্যাঁ, ওই যে পরনে আছে, হ্যাঁ, গাউন নিয়ে এসেছি। যা হোক, এটা হলো ঠাকুর দেখার সময় এটা পরে যাবেন এবং ঠাকুর দেখার হলো যাইতে গাড়ি ভাড়ার জন্য 500 টাকা, ঠিক আছে? আর চাউল তো আপনাকে প্রতি মাসে দেয়া হয়, হ্যাঁ, এইভাবে ইনশাল্লাহ দেয়া হবে। হ্যাঁ, যা হোক, ধর্ম যার যার, উৎসব সবার, এবং এটাই আমি সব ভিডিওতে বলে থাকি যে অসহায়ের একটাই কাতার। এদিকে আসেন, আসেন। এই যে কাকির বাড়ি, এদিকে আসেন। কাকি কাছে এসেছি, অসহায় মানুষ, কাকির সনাতনী, কাকি সামনে দুর্গোৎসব, যা হোক, অসহায় মানুষদের দিয়ে আমি কাজ করে থাকি এবং প্রতি মাসে চাউলটা দিয়ে থাকি। যা হোক, সামনে দুর্গোৎসব, এই উপলক্ষে এসেছি আমি কাকির কাছে। কাকির কাকা বেঁচে নেই, কাকির একটা ছেলে আছে, সে তার মতো। কাকির জন্য আমি একটা শাড়ি নিয়ে এসেছি, কাকির জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। কাকি, আপনি ঠাকুর দেখতে যাওয়ার সময় আমার এই শাড়িটা পরে যাবেন, হবে? যা হোক, আপনারা জানেন যে সবসময় আমি অসহায় মানুষদের নিয়ে কাজ করে থাকি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমার কাছে কোনো ভেদাভেদ নেই। আর এই টাকাটা আপনি হলো ঠাকুর দেখতে যাবেন, গাড়ি ভাড়া, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ।